ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের বিষয়টা নিয়ে যে টানটান উত্তেজনা আছে, ভারত যে বাংলাদেশের উপর বিভিন্নভাবে প্রভাব খাটানোর চেষ্টা করছে এবং বিভিন্ন ভাবে বাংলাদেশ এবং বাংলাদেশের পরিস্থিতিকে উত্তপ্ত করার চেষ্টা করছে, এগুলোর উপর ভিত্তি করে আমার কিছু পরামর্শ এবং কিছু সমালোচনা বলতে পারেন, যেটা আমি বাংলাদেশের জনগণের জন্য আলাপ করতে চাই। প্রথমে আসবো কি জন্য এই হঠাৎ করে আমি এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। এটা আসলে আমার কাছে, আমি একটা ছবি দেখেছি ইদানিং, একটা গ্রুপ ফটো, যেটার মধ্যে বাংলাদেশের রাজনৈতিক দলের যে ইম্পর্টেন্ট ব্যক্তিরা তারা সবাই মিলে ডক্টর ইউনূসের সাথে একটা গ্রুপ ছবি দিয়েছেন, যেটা হলো জাতীয় ঐক্যমতের একটা ছবি বা ঐক্যমত প্রতিষ্ঠার উপর ভিত্তি করে যে একটা গ্রুপ ছবি তোলা হয়েছে। তো বিষয়টা হলো যে ডক্টর ইউনূস এখনকার টেম্পোরারি গভর্নমেন্টের হেড, উনি বাংলাদেশের সবাইকে একত্র হওয়ার কথা বলছেন এবং ঐক্যের ডাক দিয়েছেন, বাংলাদেশের সবাইকে একসাথে কাজ করার জন্য ডাক দিয়েছেন। তো এই জন্য সবাই সবাই বলতে বাংলাদেশের যে ছবিতে যা দেখলাম মোটামুটি অলমোস্ট সব রাজনৈতিক দলের পক্ষ থেকে আওয়ামী লীগ বাদে যারা ইম্পর্টেন্ট লোক আছেন সবাই এখানে যোগ দিয়েছেন এবং তারা আশ্বাস দিয়েছেন যে তারা সবাই একসাথে কাজ করবেন, which is very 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 good. এবং এটা খুবই আশাব্যঞ্জক এবং এটা সম্মানের দাবি রাখে, কারণ এরকম একটা ছবি এটা খুবই পজিটিভ ইমেজ এবং যেটা বাংলাদেশের মানুষের জন্য এবং বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের মানুষের সবার একসাথে কাজ করার যে অনুপ্রেরণা এবং যে কোনো কিছু মোকাবেলার যে একটা শক্তি, ভালো কিছু করার প্রয়াস, সব কিছুকে ত্বরান্বিত করবে এবং সবকিছুকে বেগবান করবে। সো এই ছবিটা অবশ্যই পজিটিভ এবং আমার ধারণা এই ছবিটা আমাদের সবারই প্রমোট করা উচিত উচিত এবং এটাকে স্প্রেড করা উচিত, ছড়িয়ে দেওয়া উচিত, যাতে সবাই এই ছবি দেখে সবার মধ্যে একটা অনুপ্রেরণা আসে। তো আসলে ভারতের বিষয়টা, ভারতের সাথে বাংলাদেশের যে বিষয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমার মনে হয় পৃথিবীর মধ্যে বাংলাদেশের যে পররাষ্ট্র অ্যাফেয়ার্স মানে ফরেন অ্যাফেয়ার্স, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এটা, সবচেয়ে ইম্পর্টেন্ট ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক এবং বাংলা ভারত বাংলাদেশ সম্পর্ক। এটা বলে রাখা ভালো, আমরা যদি একটু চিন্তা করি তাহলে আমরা অবশ্যই এটা বুঝতে পারবো যে ভারত বাংলাদেশের জন্য শুধুমাত্র একটা ফরেন কান্ট্রি না, এটা জাস্ট একটা একটা পররাষ্ট্র না, এটা জাস্ট যে কোনো একটা কান্ট্রি না। ভারত বাংলাদেশের প্রতিবেশী এবং এই প্রতিবেশী, এটা ইচ্ছা করলেই কিন্তু আমরা প্রতিবেশীকে বাদ দিতে পারবো না, আমরা ভুলে যেতে পারবো না, অথবা আমরা এটাকে অ্যাভয়েড করতে পারবো না, কারণ তাদের সাথে আমাদের বর্ডার আছে এবং আমরা আমরা পাশাপাশি বসবাস করছি। তো তার মানে হলো ভারতের সাথে যে ব্যাপারগুলো সেটা নিশ্চয়ই আমাদের সাথে উগান্ডার সাথে যে ব্যাপার সেরকম না। উগান্ডাকে আমরা সারা জীবনের জন্য ভুলে যেতে পারি, আমরা উগান্ডার কথা মনে না করলে কোনো কিছু আসে যাচ্ছে না, কিন্তু ভারতকে আমরা কোনোদিনও সেটা পারবো না। সো ভারত যে যারা আমাদের একমাত্র প্রতিবেশী বলা যেতে পারে, তাদেরকে আসলে অ্যাভয়েড করা বা তাদেরকে ছোট করে দেখার কোনো প্রকার কোনো সম্ভাবনা নাই। সো এত বড় একটা ইম্পর্টেন্ট বিষয় এবং এত বড় একটা ইম্পর্টেন্ট সেক্টর, যেটার জন্য বেসিক্যালি আমাদের নীতিমালা, আমাদের মন মানসিকতা এবং আমাদের আচার আচরণ, এই সবকিছুই খুবই ডাইনামিক এবং খুবই স্ট্র্যাটেজিক হওয়া উচিত। আমি সেটা খুবই গুরুত্ব দিয়ে বলতে চাই, কারণ হলো ভারত আমাদের প্রতিবেশী, তো প্রতিবেশী ভারতের সাথে আমাদের আমাদের যেই ভৌগোলিক যে অবস্থান, আমরা কিন্তু ভারতের ঠিক পেটের মধ্যে আছি।